চলো, সব লাগেজগুলো নিয়ে নিয়ে যাচ্ছে বন্ধুরা সব।
না,
কালকে খুব মজা হয়েছে আর আজকে সবাই চলে যাচ্ছে।
আমি চটিই পড়ি নাই, খালি পায়ে আছি।
এই রে নে,
হ্যাঁ হ্যাঁ, ওটা ভর। হালিমা তোমারটা হাতে থাকবে।
24 ঘন্টার জন্য আসা। এই যে পুপু, এটা নে বাবু, এটা,
তোর ব্যাগটা ভরে দে। তোরটাও ভরে দে। তোরটা ওইখানে দিয়ে দেবো, তোরটা ওইখানে দিয়ে দেবো।
এই যে এটা, এটা নে,
সামনে না, ওই রোদটা লাগে তো ওইখানে দিয়ে দেবো।
এই যে ধর, ছোট দিকে ধর, সব জিনিসপাতি ডিকিতে আছে তো?
কত সবজিগুলো তুই এখানে দেবো? পেছনে রেখে আই, এখানে না সবজি দিস না। দাঁড়া দাঁড়া দাঁড়া, ধর।
হ্যাঁ, একদম ওইদিকে নিয়ে নে।
এখানে কেন?
ঠিক আছে, দুগ্গা দুগ্গা।
হ্যাঁ, তো ওখান থেকে দুটো জোয়ান দে তোমাকে, জোয়ান হ্যাঁ, ওকে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, জোয়ান কাছে রাখ, ভালো।
ও হ্যাঁ হ্যাঁ, বলবি
সবাই যাবেন মাসি, একবার আসেন না।
নে, কিছু বলবি তোরা? কিছু বলবি?
জটি আছে না?
ওই বলবো পাপড়ি চাটটাই খাওয়া হলো না, এটাই আক্ষেপ গত বছর থেকেই।
আচ্ছা, তাহলে নেক্সট বছর পাপড়ি চাটটা বাকি রইলো।
খোলা
গিয়ে পৌঁছে ফোন করবি ছুটি।
এটা তো বাবাজি
অজি সুদে বাড়ছে, পাপড়ি চাটটা সুদে বাড়ছে।
সর্দি গিয়ে ফোন করিস।
হ্যাঁ, এক প্লেট পাওনা ছিল।
গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল, নতুন ব্লগ তৈরি শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে দুপুর থেকে শুরু করলাম, কারণ বাড়িতে সবাই তোমাদের দেখালাম যে দিদিরা চলে গেল, আর এক দিদি আছে, আর দিদিও রাত্রে চলে যাবে, আর আমরাও কালকে ভোরে চলে যাব কলকাতা। তো পরে তোমাদের সব কিছু শেয়ার করছি আবার, সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, দীর্ঘক্ষণ বাদে তোমাদের কাছে কথা বলতে এলাম। তো আমরা তো সন্ধেবেলায় গেছিলাম, মেলা দেখলাম। আজকে আর কিছু ছবি টবি তোলা হয়নি, কারণ সবাই চলে গেছে, একদম ভালো লাগছিল না। সবাই থাকলে যেমন আগের দিন সব কিছু শেয়ার করতে ভালো লাগছিল, আর কালকে তো কেউ নেই, এই আজকে তো কেউই নেই, সেই জন্য কিছু শেয়ার করা হয়নি। তো দাদার বাড়িতে গেছিলাম, দাদার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করলাম। আজকে নদার বাড়িতে খাওয়া দাওয়া ছিল, নদার বাড়িতে খেয়ে দিয়ে আমরা আসলাম। খেয়ে দিয়ে এসে তারপরে আমাদের তো গোছগাছ করতে হবে, তাই না? আমাদের তো সকালবেলা বেরোতে হবে। তবে বাসের টাইম টাইম কিছু জানি না। আসার সময় টিকিট কাটা ছিল, এসেছিলাম, যাওয়ার সময় বুঝতে পারছি না। তো যাই হোক, ঠিক চলে যাব, অসুবিধা কিছু হবে না। তো এখন দিদি গোছাগুছি করছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
তোমরা সবাই ভালো থেকো।
আর ব্যাগ ট্যাগগুলো সব গোছাচ্ছে, সকালবেলা তো সময় হবে না, সেই জন্য রাত্রিবেলা সব গুছিয়ে রাখছে। সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে রেডি থাকতে হবে, কারণ বাস যেটা পাবো সেটার মধ্যেই চলে যাব, কারণ কোনটা পাবো জানি না। আর দাদার বাড়িতে এক্ষুনি আসলাম, নদার বাড়ির থেকে এক্ষুনি এসে তারপরে খাওয়া দাওয়া করে আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, তা না হলে না সকালে উঠতে পারবো না। ফাঁকা, ওই ঘরে মেজদা ঘুমিয়ে পড়েছে, আর এই ঘরে আমরা দুজন।
হইচই ছিল, হইচই,
সত্যি করে কি হইচই হচ্ছিল বলো, খুব ভালো লাগছিল।
খুব মজা হচ্ছে।
এখন মনে হচ্ছে কি বলতো, না আসলে ভালো হতো। সবাই যখন চলে যায় না খুব খারাপ লাগে তখন।
দিদিরা চলে গেছে,
আর একদম লাস্টে আমরা যাচ্ছি, সবচেয়ে বড় কথা।
দিদিরা চলে গেছে, আর দিদিরা চলে গেছে, আরো খারাপ লাগছে।
হ্যাঁ, দিদিরা চলে গেছে, আরো খুব খারাপ লাগছে। তো ওই দুই একদিনেরই আনন্দ এই যা। আর
এখন তো শুক্রবারই যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, শুক্রবার যাওয়ার কথা ছিল, বৃহস্পতিবারই চলে যাচ্ছি। আর এদিকে প্রচণ্ড গরম জানো তো, অসম্ভব গরম পড়েছে।
হচ্ছে গরম, গরমে আরো ভালো লাগে।
হ্যাঁ, গরমে টেকা যাচ্ছে না। তো তাই বলে কি এখানে লোকে থাকছে না, তারাও তো থাকছে, কিন্তু তা হলেও আমাদের খুব কষ্ট লাগছে। হ্যালো বন্ধুরা, কালকে ব্লগটা শেষ করা হয়নি। কালকে আসলে প্রচণ্ড গরম, আর এত গরমে মানে কি বলবো, মাঝে মাঝে আবার লোডশেডিংও হয়ে যাচ্ছিলো। সব কিছু মিলিয়ে না কালকে আর ব্লগটা ঠিক মতন কন্টিনিউ করতে পারিনি। তারপরে দেখবে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে আর সবাই এক মাথা মানে একজোট হলে তখন আবার একটু সব জিনিসটাই কেন কন্টিনিউ হয় না। তো যাই হোক, সেই জন্য ব্লগটা আজকে আমি আবার কন্টিনিউ করছি। তো আজকে তো আমরা সকালবেলায় ভোর কটায় বেরোলাম, 5টা 20-তে না, 5টা 20-তে আজকে গাড়ি ধরেছিলাম। আমাদের দূর থেকেই গাড়ি পাওয়া যায় স্ট্যান্ড, তো সেইখানে ধরে তারপরে আমরা 9টা 25-এর মধ্যে বাড়িতে ঢুকে গেছি। মানে এরকম আমরা কোনোদিনই এতটা তাড়াতাড়ি ঘরে ঢুকতে পারিনি কোনোদিনও। এবার কি হচ্ছে বলতো, সবাই অবাক হয়ে যাচ্ছে যে এত তাড়াতাড়ি কি করে ঘরে ঢুকলাম। যোগাযোগটা এত ভালো ছিল যে মানে খুব স্পিডে এসছে গাড়ি, আর হচ্ছে কি যে নেমেই একদম সিটির মোড়ে অটো একদম সঙ্গে সঙ্গে পেয়ে গেছি। আজকে খুব মানে লাকিলি সব কিছু সুন্দর হয়েছে আর কি। তো যাই হোক, তারপরে এসেই কি বুঝতেই পারছো যে সে আর ব্লগ করা মানে আজকে আর বৃহস্পতিবার, দিদি একটু কমা, একটু কমিয়ে দাও। বৃহস্পতিবার পুজো টুজোর ব্যাপার আছে, তারপরে রান্না বান্নার ব্যাপার আছে, ঘরদোর পরিষ্কার টরিষ্কার, দুদিন ছিলাম না, ঘরদোর তো একটু যথারীতি নোংরা হবেই, তো সেই জন্য এসব করতে করতেই দেরি হয়ে গেছে, একদম অনেকটাই দেরি হয়ে গেছে। মানে তোমাদের কাছে আসতে দেরি হয়ে গেছে, আমার কিন্তু কাজের খুব একটা দেরি হয়নি, আমি খুব তাড়াতাড়ি করে নিয়েছি। তো বিষ্ণুপুরে আমাদের বাসন্তী পুজো, তোমাদেরকে বাসন্তী ঠাকুর দেখিয়েছি, কেমন লেগেছে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর ওই বাসন্তী পুজো আমাদের ওখানে খুব ভালো হয়, আর বেশ মানে ওখানে মানে কি বলবো, ওখানে দুর্গা পুজো হচ্ছে বাসন্তী পুজো বেশি জাঁকজমক হয়। দুর্গা পুজো আমার বাড়ির কাছে আবার হয় না, জানো তো, একটু দূরে হয়, কিন্তু বাসন্তী পুজোটা একদম বাড়ির কাছেই। ওই জন্য বাসন্তী পুজোতেই সকলে মোটামুটি যাওয়ার চেষ্টা করে। আর তোমরা তো দেখলেই আমাদের দড়িতেই একদম বড় বড় মানে গেট টেট দিয়েছে, লাইট টাইট দিয়েছে, আরও আমাদের দূর ছাড়িয়ে অনেক দূর গেছে লাইট টাইট। বাসন্তী তলা আমাদের বাড়িটা একদম মানে একটা বাড়ির পরেই, সেই জন্যে বেশি মজা হয় আর কি। যাই হোক, আর তারপরে হ্যাঁ, বাসন্তী পুজো কতদিন আমরা নিরামিষ খাচ্ছিলাম, ওখানে কেউ আঁশ খায় না, জানো তো, আমিষ খায় না। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী কেউ কারুর বাড়িতে আঁশ হয় না। আর দশমী, আজকে দশমী, আজকে প্রত্যেকের বাড়িতে আবার আমিষ হবে। আর আজকে তো আমরা চলে এলাম, ভেবেছিলাম কালকে আসবো শুক্রবার, কিন্তু শুক্রবারে আসলে কি বলতো, এসেই সন্তোষী মায়ের পুজো করবো টরবো, এগুলো অসুবিধা হবে, কখন এসে পৌঁছবো বুঝতে পারতাম না, তো সেই জন্যে আগের দিন চলে আসলাম। তো এই হচ্ছে ব্যাপার। আর প্রচণ্ড লু বইছে, প্রচণ্ড লু বইছে একদম, ওপর থেকে হিট নামছে আর জানলা দিয়ে লু আসছে, মানে বুঝতে পারছো অবস্থাটা। তো চলো আজকে ব্লগটা ছোট করেই দিলাম, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ব্লগের জন্য অপেক্ষা করো। আগের দিনের ব্লগটা এখানেই শেষ করছি, ঠিক আছে, টাটা।